আজকে আমি বানাচ্ছি তন্দুরি পমফ্রেট। তো রেসিপি শুরু করার আগে কিছু কথা আমি আগে বলে নিই, যেমন কি আমার নতুন চ্যানেল, প্রথম ভিডিও ঢালছি, আপনারা সবাই সাপোর্ট করবেন। আশা করব ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যেমন কি আমি পমফ্রেটগুলোকে প্রথমে ফার্স্ট ম্যারিনেশন করে নিয়েছি। এবার আমি কিছুটা কাজু আর কিছুটা চিজ দিয়ে দিলাম, জল দিয়ে সঙ্গে পেস্ট করে নেব। দিলাম আদা বাটা, রসুন বাটা, এবার দিলাম এতে হাঙ্কার্ড মানে, আর দিয়ে দিলাম সেই কাজু বাটা পেস্টটা। একদমই স্পাইসি ছাড়াই তৈরি হবে তন্দুরি পমফ্রেট। তবে এই রেসিপিটা বাচ্চাদের জন্য খুবই ভালো। অবশ্যই আপনারা বাচ্চাদের, বাড়ির ছোটদেরকে, যারা একদমই স্পাইসি খেতে পারে না, তাদের জন্য রেসিপিটা দেওয়া রইল। দিলাম মশলা, দেওয়ার পরে এবার কিছুটা সর্ষের তেল গরম করে নিলাম। কালারের জন্য দিলাম হলুদ আর একটু কাশ্মীরি চিলি পাউডার। তবে আমি খাবারে একদমই স্পাইসি দিইনি, খুবই সিম্পল রেসিপি। মশলাটাকে এবার ভালো করে মিক্স করে নিলাম। তারপরে একে একে পমফ্রেটগুলোকে আমি মিক্স করে রেখে দেবো। প্রায় আধা ঘন্টা আমি ম্যারিনেশন করে রেখে দিলাম। এবার আমি একটা প্যানে পমফ্রেটগুলো ঢেলে দিলাম, একের পর এক রোস্ট করে নেব। তবে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটাকে নতুনভাবে আপনাদের মনের মতো করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো তন্দুরি পমফ্রেটগুলো আমার রেডি হয়ে গেছে, একটু মাখন দিয়ে রোস্ট করে নিয়েছি। এই হয়ে গেছে আমার তন্দুরি পমফ্রেট। চলুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজ এখানে রাখছি।